এবং শেরপুরের কনিমিয়ার জন্য আমরা তো 10 লক্ষ টাকা সংগ্রহ করার কথা বলতেছি, কিন্তু যে মা তার কিডনি দিয়ে দিতেছে ছেলের জন্য, যে মায়ের যে ভালোবাসা, সেটা যে কোনো কিছুর সাথে তুলনা হয় না, সেটার ঋণ যে মেটানো যায় না। তো সেই জায়গা থেকে কি আমরা মানবতার হাত বাড়াইতে পারবো না?
আমার ছেলের ভিক্ষার জন্য জীবন বাঁচাই।
মানে কতটা হৃদয় বিদারক হইলে চিন্তা করে দেখেন, মা তার একটা কিডনি তার ছেলের জন্য বিসর্জন দিচ্ছে।
ভাই, সবাই আলাদা করে ভিডিও বানায়া এটা প্রচার করো ইন্টারনেটে। আর 7 দিন মানে 7 দিন।
7 দিন মানে 4 দিনে আমরা কমপ্লিট করে দেবো।
আমরা চাই আর আমি জানাই দিতেছি, বাংলাদেশের যত মানবিক কন্টেন্ট ক্রিয়েটর আছে, এটা কোনো চ্যালেঞ্জ না, এটা হচ্ছে গিয়ে আমরা অনুরোধ করতেছি।
সকলের মোবাইল।
আগামী 7 দিন মিশন ফর 10 লাখ কনিমিয়ার জন্য, আমাদের শেরপুর জেলার জন্য ইনশাল্লাহ আমরা এটা বাস্তবায়ন করব। আমি দৃষ্টি আকর্ষণ করছি বাংলাদেশের বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটর, কারণ এই এখন থেকে আগামী 7 দিনের মধ্যে 10 লক্ষ টাকা সংগ্রহ হওয়ার যে সংকল্প নিলাম, 1 লক্ষ টাকা আমি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
9 লক্ষ। আমি 7 দিন, এই 7 দিন যা 7 দিন আমরা চাই এটা 7 দিন, 8 দিন যেন না হয়।
আজকে থেকে শুরু হইলো।
8 দিন হওয়ার ধৈর্য নাই, যদি 7 দিনে না হয় 10 লাখই দিয়ে দেব।
আলহামদুলিল্লাহ।
মানে খুব ভালো লাগছে একটা বিষয়। আসলে মানুষের যে আসে, বললাম না যে সব কাজই ভালো লাগে না, আবার সব কাজ খারাপও লাগে না। এই যে এমন যে একটা মানে দুঃসাহস,
আর নাসা ভাইয়ের আমি একসাথে কাজ করবো ইনশাল্লাহ।
মানে এই যে এমন যে একটা দুঃসাহস আমার নিজেরও নাই। কেন নাই? আমার অতটুকু সামর্থ্য নাই, অতটুকু সাধ্য নাই। একটা মানুষ যখন বলে যে এই টাকাটা যদি না হয় এটা আমি দিয়ে দিব, এটা আসলে মানে বাহবা পাওয়ার যোগ্য, মানে এটা একটা রাখে তিনি। কেন আজকে দেখা গেল যে এই কথার যে প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়া ঝাঁঝে দেখবেন 10 লাখ টাকা উঠে যাবে ইনশাল্লাহ।
যদি বিশ্বাস না হয় একবার দিয়েন না, 1 টাকাও দিয়েন না। যদি মনে হয় যে এবার বিল্লাল কি করে আসলে দেয় কিনা।
না, আপাতত
আমাদের শেরপুরে বন্যায় 2,04,000 দিচ্ছি, সবাই জানেন। সময় দিয়ে সহযোগিতা। এই 10 লক্ষ টাকা যদি উনি পায়, এটার অবদান নাসা ভাইয়ের, থটস অফ বিল্লালের না। কারণ এই উদ্যোগটা নাসা ভাই নিয়েছে। হয়তো আর্থিক সহায়তা বা আমরা ভালো কাজে তো সবার সাথে আছি। কারণ আমি চাই আগামীতে বাংলাদেশের যে কোনো প্রান্তে কাজ করলে নাসা ভাইয়ের জন্য আমাদের সাথে হাতে হাত মিলায়, কাঁধে কাঁধ মিলায় কাজ করে। পুরো বাংলাদেশে মানবতার ফেরিওয়ালায় কাজ করবে 64 জেলার জন্য। শেরপুর সহ বাকি 63 জেলাও আমাদের শেরপুরের কন্টেন্ট ক্রিয়েটর। কে বলেছে শেরপুর জেলা চিনে না? আপনি যান, বাংলাদেশের যে কোনো প্রান্তে যান, নাসা ভাই, থটস অফ বিল্লাল একসাথে কাজ করতেছে, 10 লাখ কেন, 1 কোটি টাকা সম্ভব ম্যানেজ। এখানে আমাদের শেরপুর জেলার কন্টেন্ট ক্রিয়েটররা আমরা দেখবো যে বিল্লাল ভাই, নাসা ভাই ছাড়া বাকিরা কি করতেছে, বাকিদের অ্যাক্টিভিটিস দেখবো।